এই বিয়ার সময় দান দক্ষিণা দেই আমরা ফকির উকির রে।
জুত করে হল্লা ধরুন নাহলে টাইট করি।
দর্শক অকল, আমি শপথ করছি।
তে কিতা দেখো, ঘুমাইয়া ঘুম ফুরাই রানাতে কিতা।
বিয়ার ঘরও তুমি পান্তা ভাত খাইলে, মাছ মাংস সপ্তাহ আছে, পান্তা ভাত খাও ওখানে। হাই হাই রে, ও কালারটা দেখাই, কাঁচা মরিচ এগুলো সাইডে দিয়ে নাগা মরিচ আর পেঁয়াজ। সিলেটি এগুলো গিয়া বারা বারা জায়গা খাচ্ছে খায়, তার ঐতিহ্য। আল্লাহ গো, কিছু লাগবো নি ভাত খাইয়া কিছু লাগলে এখন জানো আমরা ফকির উকির দেই বিয়ার সময় দান দক্ষিণা দেই আমরা ফকির উকির রে।
সিলেটি বিয়ার অনুষ্ঠানও বিয়ার পরের দিন কইনা বেটিয়ে অথবা বিয়ার দিন রাতকে হইলে হয়। বিয়ার পরের দিন কইনা বেটিয়ে ফয়লা যেটুকু পাকঘর হামাইবা, তো যেটাও রান্ধিবা সকলে মিলিয়া খাইতা, যতজন ডঙ্গিয়া আছেন বা ফ্যামিলির মানুষ আছেন সকলে মিলিয়া খাইন। তো আজকে হয়েছে কি তা নুডলস রান্দার দিছিলাম নতুন বাইর বউরে, তো তাই শুধু খালি তেলটা দিছন আর বাকি গেলা আমরা সামলাই লাইছি। যত হোক তাই তো নতুন, আর নতুন হিসাবে সব কিছু তাই পাকঘরের কি খানো কিতা আছে জানোই না বা একটু শরমাইরা, আর ইনো মানাইতেও তান একটা সময় লাগবো। এর লাগি মুরব্বী হলোর কথায় জাস্ট তেল দেওয়াইয়া একটু লাড়াচাড়া করাইছি বাগার, বাকিটা আমরা করে লাইছি। তো সবরে লুডুস দিয়া এখন আমিও লুডুস খাইলাম, আর বাকিটা দেখকা। তারপরে রাত্রে আমার ভাইয়ে বিয়ার পরে সিলেটের রেওয়াজ রীতি অনুযায়ী রাত্রে মাছ আনছেন, ডঙ্গি অহলরে লইয়া গিয়া বাজার করলা। বাজারও চিপস, চানাচুর, আপেল, কমলা, তারপরে পটেটো, আচার, ম্যাঙ্গো বার সব কিছু লইয়া আইসন। তার সাথে লইয়া আইসন বড় বড় দুইটা মাছ। তো মাছ এগু আনার কারণ হয়েছিল গিয়া প্রথমে যে কইনা বেটি আছেন তাইন মাছ ওগু কাটিবা, একটা একটা বুঝি না আগে থাকি মানছে মানিয়া আইরা। আসলে আপনারা একটা কোনো যেন পালন করাও লাগবো এলাকায় ভাবিয়া নিবা না, যারা সিলেটি তারা তো অবশ্যই বুঝরা একটা পালন করা জরুরি না, তবে মুরব্বী হলোর কথা রাখার লাগি পালন করা আর কি, তারা খুশি করার লাগি। তখন মাছ ওগু চাষিরা আর একজন মানছি, এখন তিন চারজন মিলিয়া অত বড় মাছ কইনা বেটি সামালতে পারে না, যদিও যারা পারদর্শী খাটাত মাছ খাটাত তারা তো সামালতে পারবো, একটা কোনো ব্যাপার নাই। তো কইনা বেটির আতো দর্শন মাছ, আর চার পাঁচজনে দরিয়া কি সাপোর্ট করা যে মাছ ওগু কিলা কাটা যায়। তো আমি একটু থাকি বইয়া ভিডিও করি আর চেয়ারের উপরে বনো, আর ভাবি আর নতুন যে কইনা তাই তাই মিলিয়া মাছ কাটরা।
উল্টা বইছে অনদর কবে না কাটিলিব অনদর ও দর টাইট করে ধর মুট করিয়া ও দর খাও ধরিস।
তো তাই তো নতুন কইনা বেটি শর্মা একটু মাছ কিলা খাটিত কিলা নাই দ্বিধাদ্বন্দ্বের মাঝে পড়ে গেছে।
হাত খাটাই লিবাই হইছে আর তো তাই করা লাগে না।
আসলে বালা করে মাছ কাটাও জানেন না, কারণ স্টুডেন্ট বয়স তো, আর স্টুডেন্ট বয়সও আমরাও যখন পড়ালেখাতে আসলাম তখন আমরাও এটা কাজ করতাম পারছি না।
ইয়ে লাগে গো। হইছে হইছে।
পরে সময়ের লগে লগে আমরা অনেক কিছু শিখিলাইছি, সময়ও বদলে গেছে। তারপরে মাছ টাইম জাস্ট দর্শন দরিয়া খালি খাটাত লাগবা, মানে দাঁত লাগাইছন, বাকিটা ইতিহাস, মানে আমরা সব কিছু করে লাইছি, তাই কিছু করছেন না। তারপরে এখন যা হাঞ্জাওয়ালা সকলে চা দিছিলা, চা দেওয়ার পরে যেটা বার হইছিল সবটা এখন দেওয়া হর। আর ঠান্ডার মাঝে যে পানি ছানতা, পানি খেয়ে ছানবো ডর করে, অত বেশি ঠান্ডা পানি ঠান্ডা ছানলেও কিন্তু এখন জ্বর সর্দি কাশি হয়ে যায়। এখন রান্দার সময় কইনা বেটি থোড়া বাগার দিছুন, বাকিটাও আবার ইতিহাস, বাকিটা কইনা বেটি বাগার দিছুন বলতে পেঁয়াজ ডালছুন, আর বাকি গেলা আমি করছি। আর বাকি যে খাম আছে গরু এটা ভাবিয়ে আমি আরও ভাবি নাচুন সকলে মিলিয়া কররা।
একটু বড় দেখি আম্মা করছে লাগবো খামো।
তোমরা রান্দা বান্দা শেষ হয়ে গেছে। রান্দা বাদে এখন যারা যারা খাইতা বেটি মানুষ রয়েছেন খাওয়ার বাকি, আর আমার হাজবেন্ড আর আমার ভাই আর সবে মিলিয়ে এখন খাইরা, না বিহাও লগে বইয়া খাইরা, সবরে খানি দিছি এখন। আর এখনও কিছু মেহমান আসেন বাড়িত, সব মেহমান গেছেন না, কারণ আগামী কালকে ওয়ালিমা আর লাগি। আর এখনও ধোকা তাইন তাইন বিয়ার ঘুম ও এখন ঘুমাইরা, খাওয়া দাওয়া বাদ দিয়ে তারা ঘুমানিত, কারণ সব ও ঘুমা, কেউ খাওয়ার দান্দাত নাই, খালি কিলা ঘুম ফুরা কর্তা, ঘুম ফুরা করার লাগি সকল আগে ঘুমর দান্দাত। আমিও কিন্তু জায়গা তুকাইরাম একটু ঘুমানির লাগি। তারপরও বিয়ার দিনের মতন মানুষ রইছেন না, তারপরেও প্রচুর মানুষ রইছেন। তখন নতুন করে মাছ দিয়ে আলু দিয়ে আর আগর মাংস দিয়ে আর আলু দিয়ে আসলে টমেটো ঠেঙ্গা আছে আর অনেক কিছু। আর আজকে যে মাছ আনছিলাম ও মাছ ওগুন পিস করিয়া ভাজি করা হয়েছে।
চুলার উপরে না কিতা চুবা ডেগর বইয়া ডেগো বইয়া খাইতাই নি।
আমি
বিয়া হওয়া শেষ গো দোনার ডেগো বইয়া খাইও না। হ্যাঁ খো আইয়ো পোজ দিলেন
খালা খালা সবাই ফিরে খালা। দর্শক সকল, আমি শপথ করছি আমার খালা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দেব, আপনারা আমার সঙ্গে থাকবেন।
করে দেন।
তো গাইজ এখন হইল গিয়া সবচেয়ে সুন্দর ফাইনাল লুক। আজকে হয়েছে গিয়া অলিমা, আর অলিমার সময় মানুষ এখনো আইসেন না কইনার বাড়ি থাকি, তার আগে আমি একটু ভিডিও করলাম কইনার রুম একটা। তো কইনার রুম সাজানি হয়েছে, ফালং ফালংটা কিন্তু খুব খুব সুন্দর করে সাজানি হয়েছে। আর আমরাও এখন রেডি হয়েছি না, রেডি হয়ে যামু হই। এর আগেও নতুন রুম একটা মানে কইনার রুম একটা একটু হুরিয়া যাই, হুরা ফুসা শেষ হয়ে গেলে নাইয়া দাইয়া একটু রেডি হইমু। আর না বিহারেও এখনো রেডি করছি না। তো নতুন পালং সাজানি কিলা হইছে আর সকলে কমেন্ট করে জানাইবা ভালো লাগলে। আর আমি রেডি হইতাম, এখন গিয়া রেডি হইমু, অলিমার অনুষ্ঠান আরম্ভ হইব।
তো আমি রেডি উডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে আজকে দেখাইলাম যে অলিমার সময় যে মানুষ আইবা মাদ্রাসা থাকি, মাদ্রাসার ছাত্র ছাত্রইন ছাত্রী না সরি ছাত্রইন আর হুজুর হল আইবা খাওয়াত। তারপরে মসজিদ থাকি আইবা, তাইন তাইন খাইয়া যাওয়ার পরে অলিমার যে কইনার বার থাকি মানুষ আইবা, তাইন তাইনও খাইবা। তো ইনো বাবুর্চি হলে রান্ধিছেন। আইসলাম, ভাবছিলাম যে আগে ক্যামেরা করতাম, তো আগে ব্যস্ততার কারণে আইতাম পারছি না, খুব বেশি বিজি আসলাম। তো আমরা ঘরের পিছে রান্ধিরা বড় বড় ডেক দিয়া, এখন ডেক আইনি কিন্তু দেখি আর গুড়া আর গরম, আমি যেন ডেক উদলাইয়া ভিডিও করতাম আসলাম। তো ডেগাইন দেখি রান্দা শেষ, উপরে আংরা দিয়া রাখি দিছন ডেগর সালম পাতি গরম তাহার লাগি, আর ভিডিও করতাম পারছি না, ও ডেগাইন তো রান্ধিছন। তো যাই হোক, খাওয়ার পরে বুঝতাম পারছি যে খুব বেশিও রান্দা মজা হয়েছে, টেস্টি হয়েছে। তো আমার ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে আইয়র, সব বালা থাকবা, আর ভিডিও কন্টিনিউ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।